অবকাঠামো নির্মাণ শেষ হলেই রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু, চলছে পাঁচ পয়েন্টের ট্রানজিট নির্মাণ কাজ। ডাকসু নির্বাচনের নির্দেশনায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা, পরিবেশ নিশ্চিত করার আহ্বান ছাত্র সংগঠনগুলোর। ত্রিদেশীয় সিরিজে আজ বাংলাদেশের প্রতিপক্ষ জিম্বাবুয়ে, সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে চায় টাইগাররা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদে, সাথে আছে আমি ওয়াহিদুজ্জামান। এছাড়াও সংবাদ আরও থাকছে, দশ বছর ধরে সবজি চাষে উদ্বুদ্ধ করছেন বাদশাহ আলম, বিতরণ করছেন বীজ, সচেতন করছেন যৌতুক ও বাল্য বিয়ের বিরুদ্ধেও। কক্সবাজারের ক্যাম্প থেকে রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমারে প্রত্যাবাসন আজ শুরুর কথা থাকলেও তা হচ্ছে না। Bangladesh সীমান্তে পাঁচটি পয়েন্টে ট্রানজিট ক্যাম্প প্রস্তুত না হওয়ায় এ অবস্থা সৃষ্টি হয়েছে। প্রস্তুতিমূলক কাজ দ্রুত এগিয়ে চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। ফেরত যাওয়ার ক্ষেত্রে পূর্ণ নাগরিক অধিকার, নিরাপত্তা ও ক্ষতিপূরণ সহ পাঁচ দফা দাবি রোহিঙ্গাদের। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
গেল পনেরো জানুয়ারি নেপিডোতে Bangladesh ও মিয়ানমারের মধ্যে সই হওয়া মাঠ পর্যায়ের চুক্তিতে তেইশ জানুয়ারি থেকে রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবাসন শুরুর কথা উল্লেখ করা হয়। বাংলাদেশেও প্রত্যাবাসন নিয়ে তোড়জোড় শুরু হয়। তবে সীমান্তের পাঁচটি ট্রানজিট পয়েন্টে অবকাঠামো এখনও চূড়ান্ত না হওয়ায় তা বিলম্বিত হচ্ছে। প্রত্যাবাসন সংক্রান্ত যাচাই বাছাই কারিগরি কমিটির আহ্বায়ক এবং কক্সবাজার রোহিঙ্গা শরণার্থী প্রত্যাবাসন কমিশনার জানান, অবকাঠামো নির্মাণ শেষ হলে যে কোনো সময় শুরু হবে রোহিঙ্গাদের ফেরত পাঠানো।
প্রত্যাবাসন প্রক্রিয়াটাকে তিনটা ভাগে ভাগ করি। প্রথম ভাগটি হচ্ছে এটির পদ্ধতিগত বিষয়গুলি ঠিক করা, দ্বিতীয় ধাপটি হবে সেই অনুযায়ী কাঠামোগত এবং ভৌত ব্যবস্থাদি তৈরি করা এবং তৃতীয় পর্যায়ে শারীরিক প্রত্যাবাসন শুরু করা। সেভাবে যদি দেখি তাহলে প্রথম পর্যায়টি আমরা ইতিমধ্যে অতিক্রম করেছি।
সরকারি ব্যবস্থাপনায় বায়োমেট্রিক পদ্ধতিতে নতুন পুরনো মিলিয়ে এ পর্যন্ত দশ লাখ পঁচাত্তর হাজার রোহিঙ্গার নিবন্ধন সম্পন্ন হয়েছে। মিয়ানমারের রাখাইনে প্রত্যাবাসনের আগে পূর্ণ নাগরিক অধিকার, ক্ষতিপূরণ ও নিরাপত্তা নিশ্চিতের দাবি উদ্বাস্তু রোহিঙ্গাদের।
সোয়াল জবাব যদি মানারেন হলে যাই, যদি সোয়াল জবাব যদি না মানারেন হলে আর Bangladesh মানে মারি ফেলালি আর মরে যাই, আর বর্মা মধ্যে আন্ন যাই।
আর ওয়াদা দি গিয়ে দে মানে আর সিকিউরিটি ছাড়া বর্মার মাঝে পাঠানো দিব দিয়া।
হিবে জাতিসংঘ মাই যে পাঁচখান শরৎ দিয়ে এ শরৎ পূরণ করলে আর রাজি।
আই দেশের রোহিঙ্গা, আই দেশের প্রতিনিধি, আর যদি দেশের নাগরিক এখান দিলে আর আর কোনো কিছু কিছু করানো করব।
উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে সব ধরনের মানবিক সহায়তা অব্যাহত রয়েছে। রাশেদুল আলম রাসেল, ekushey television.
প্রায় তিন দশক পর প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র প্রতিনিধি পর্ষদ ডাকসু নির্বাচন ছয় মাসের মধ্যে করতে হাইকোর্টের রুলে উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরা। বর্তমান ও সাবেক ছাত্রনেতারাও গৌরবোজ্জ্বল ইতিহাস তুলে ধরে ডাকসু নির্বাচনের উদ্যোগকে স্বাগত জানিয়ে পরিবেশ তৈরির উপর জোর দিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
শেষবার উনিশশো নব্বই সালের নির্বাচনের পর Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দাবি বারবার এড়িয়ে যাওয়া হলেও গেল সপ্তাহে হাইকোর্ট ছয় মাসের মধ্যে নির্বাচনের রুল জারি করে।
সুবিধা মতো হলে ছয় মাসের ভিতর নির্বাচন হওয়া।
স্বাধীনতার আগে ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, স্বাধীনতার পর নানা আন্দোলনের নেতৃত্ব দেয় ডাকসু, ছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনেরও মূল ভূমিকায়। শিক্ষা, সাংস্কৃতিক, ক্রীড়ায় শিক্ষার্থীদের গড়ে তোলার পাশাপাশি তাদের সুযোগ সুবিধা নিশ্চিত করার প্রতিষ্ঠান ডাকসুর নির্বাচন নব্বই সালের পর আর হয়নি। হাইকোর্টের ছয় মাসের মধ্যে নির্বাচন করার রুলে তাই নতুন সম্ভাবনা দেখছেন শিক্ষার্থীরা।
ডাকসু নির্বাচন হলে আমরা আশা করি যে আমাদের ছাত্রদের যে সমস্যাগুলা সেগুলা সমাধান হবে।
আমরা এই জায়গাটা ঠিক করি, বাংলাদেশটা ঠিক হয়ে যাবে। সুতরাং এই ডাকসু নির্বাচন হোক।
নির্বাচনটা যদি সঠিকভাবে হতে পারে, কোনো রকম ভেতরে কোনো রকম জলঘোলা না করে, কারণ আমরা একটা নিরপেক্ষ নেতা চাচ্ছি, সে নিরপেক্ষ নেতাটা আগে আমাদের আসতে হবে।
ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগ ডাকসু নির্বাচনের অধীর অপেক্ষায়, তবে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল ক্যাম্পাস ও হলে দখলদারিত্বের অবসান চায়।
ডাকসু নির্বাচনের পূর্ব শর্ত হল Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ক্রিয়াশীল গণতান্ত্রিক সকল ছাত্র সংগঠনের রাজনৈতিক সহাবস্থান নিশ্চিত করা।
Bangladesh ছাত্রলীগ সংগঠন হিসাবে যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয়, আমরা সকল ধরনের সহযোগিতা করতে প্রস্তুত। তারপরেও Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যে প্রাণের দাবি, সেই প্রাণের দাবিটি যাতে পূরণ হয়।
ইতিহাস বলে ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে আন্দোলনের অগ্রণী ভূমিকার কারণে সবচেয়ে বেশি ডাকসু জিতেছে বামপন্থী ছাত্র সংগঠনগুলো। তাদের উত্তরসূরি ছাত্রনেতারাও আশাবাদী।
বামপন্থীরাই যেহেতু ছাত্রদের অধিকার নিয়ে সবচেয়ে বেশি ফাইটের জায়গায় আছে, সেই কথাগুলো বামপন্থী ছাত্র সংগঠনগুলোই বলছে। যদি ফ্রি অ্যাক্সেস দেয়া হয় তাহলে বামপন্থীরা এখানে একটা পজিটিভ রোল প্লে করতে পারবে বলে মনে হয়।
আবার ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন এবং সাবেক ছাত্রলীগ নেতা অসীম কুমার উকিলের বক্তব্য নিজ নিজ সংগঠনের পক্ষে।
আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে ডাকসু নির্বাচন, এটি লজ্জাজনক ব্যাপার। তারপরও একটি সিদ্ধান্ত এসেছে, আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাই।
সাধারণ ছাত্রছাত্রীরা যদি তাদের ভোটাধিকার, শিক্ষার্থীরা যদি তার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায়, অনুকূল পরিবেশ তৈরি হয়, সেখানে সরকারি ছাত্র সংগঠন বিজয়ী হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
অন্যদিকে ছয় মাসের মধ্যে ডাকসু নির্বাচনে উচ্চ আদালতের রুলের পর Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন সংগঠনের তৎপরতা বেড়েছে।
সাজেদ রমেল, ekushey television, Dhaka.
ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজে নিজেদের তৃতীয় ম্যাচে আজ জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নামছে Bangladesh. মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে দুপুর বারোটায়। বড় জয়ের মধ্যে দুই ম্যাচ হাতে রেখে ফাইনালে উঠেছে স্বাগতিকরা। তবে সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে বাকি দুই ম্যাচেও জয়ের বিকল্প ভাবছেন না টাইগাররা। অপরদিকে এই ম্যাচে জয় দিয়ে ফাইনাল নিশ্চিত করতে চায় জিম্বাবুয়ে। বিস্তারিত আবু হুরায়রা তামিমের রিপোর্টে।
সাম্প্রতিক ফর্ম ও র্যাঙ্কিংয়ে এগিয়ে থেকেই ত্রিদেশীয় সিরিজ শুরু করে Bangladesh. মাঠেও সাফল্যের ধারাবাহিকতা দেখিয়েছে টাইগাররা। প্রথম দুই ম্যাচে জিম্বাবুয়ে ও শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারিয়ে বোনাস পয়েন্ট নিয়ে দুই ম্যাচ হাতে রেখেই ফাইনালে ওঠে স্বাগতিক Bangladesh. তবে জিম্বাবুয়ের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচকেও হালকাভাবে না নেয়ার কথা জানিয়েছেন ওপেনার তামিম ইকবাল।
আমরা মনে করি যে আমাদের আরো ভালো কিছু করার সুযোগ আছে, ওই জিনিসগুলো কন্টিনিউ করবো আর ফাইনালে যার সাথে দেখা হবে ওইভাবেই করে খেলবো। কি আমার কাছে মনে হয় this two match is equally important. End of the day it's an international O D I. If you score a hundred, it will count as a hundred, and if you take five wickets, it will count as a five wicket.
এদিকে ম্যাচটি বাংলাদেশের জন্য গুরুত্বহীন হলেও জিম্বাবুয়ের জন্য বাঁচা মরার লড়াই। বাংলাদেশকে হারাতে পারলে ফাইনালে ওঠা অনেকটাই নিশ্চিত হয়ে যাবে জিম্বাবুয়ের। টাইগারদের কাছে প্রথম ম্যাচে হারলেও নিজেদের শতভাগ উজাড় করে দিতে পারলে স্বাগতিকদের হারানো সম্ভব বলে মনে করেন জিম্বাবুয়ের wicketkeeper batsman Peter Moore.
We understand that Bangladesh obviously playing at home, they want to win the match and they've got a big crowd and a lot of support, but we play close to one hundred percent of, uh, of our capability. There's no reason why we can't beat Bangladesh.
শুধু Bangladesh জিম্বাবুয়ে নয়, শ্রীলঙ্কাও তাকিয়ে থাকবে এই ম্যাচের দিকে। আবু হুরায়রা তামিম, ekushey television, Dhaka.
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। বাঘের হামলায় নিহতদের পরিবারের দুর্দশা, সাতক্ষীরায় স্ত্রীদের অপবাদ দিয়ে বয়কট। মৌসুমের শুরুতেই তীব্র শীত উপেক্ষা করে বোরো রোপণ শুরু, রংপুরে লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা। আবার আমন্ত্রণ সকাল নটার একুশে সংবাদে। সাতক্ষীরার শ্যামনগরে বাঘের হামলায় নিহতদের পরিবারগুলোর দিন কাটছে মানবেতরভাবে। যারা বাঘের আক্রমণে প্রাণ হারিয়েছেন তাদের স্ত্রীদের নানা রকম অপবাদ দেওয়া হয়, বয়কট করা হয় বিভিন্ন সামাজিক অনুষ্ঠান থেকে। কর্মসংস্থানের অভাবে অতি কষ্টে দিন পার করছেন এসব অসহায় নারী। সাতক্ষীরা প্রতিনিধি মনিরুল ইসলাম মিনি রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজরিন।
নেই ঘর নেই দোর, আমরা খুব অন্নহারা, আমাদের গাঙে মাছ কাঁকড়া নিয়ে আমরা খাতে পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টতে পড়ে আছি।
পূর্ব ধানখালী গ্রামের সোনামণি প্রথম স্বামী চরণ সর্দারকে বাঘে নিয়ে যায়। এরপর শুরু হয় পরিবার ও প্রতিবেশীদের নানা লাঞ্ছনা গঞ্জনা। অপয়া বলে সামাজিকভাবে দূরে রাখা হয় তাকে। কয়েক বছর পর সোনামণির আবার বিয়ে হয় দেবর ভবন সর্দারের সাথে। সুন্দরবনে মাছ ধরতে গেলে তাকেও বাঘে নিয়ে যায়।
আমার তিন ভাইকে আর আমার বোন জামাইকে বাঘে খাইছে। তো এই পরিবারগুলো সব খুব অসহায়ের ভিতরে দিন যাপন করছে।
শুধু সোনামণি নন, এমন শত শত বিধবার জীবনের গল্প একই রকম। সামাজিক গঞ্জনার পাশাপাশি আর্থিক দৈন্যতায় জীবন কাটছে তাদের। মাছের রেণু ধরে, নদীতে জাল বেয়ে অথবা পরের কাঁথা সেলাই করে কোনোভাবে জীবনযাপন করছেন তারা।
আমারও স্বামী তো সুন্দরবনে যাই বাঘের আক্রমণে মারা গেছে, তা আমরা তো টাকা টাকা কিছুই পেলাম না।
ওর আব্বা যখন মারা গেল বাঘের আক্রমণে, সে সময় আমি বাড়ি প্রায় চল্লিশ দিনের মতন ঘরে বসেছিলাম।
এসব বিধবা নারী যাতে নিজের পায়ে দাঁড়াতে পারেন এমন কর্মসংস্থান তৈরি করতে সরকারি পরিকল্পনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
যখন স্বামী সুন্দরবনে বাঘের আক্রান্ত শিকার হয় তখন তাদের অপায়া অলক্ষী বলে চিহ্নিত করা হয়।
কুসংস্কারটা ছিল যে অপায়া অলক্ষী, এটা দূর করার চেষ্টা করছে।
এদিকে সরকারি সহযোগিতা নিশ্চিত করতে বিধবাদের তালিকা প্রণয়নের কাজ চলছে বলে জানান জেলা প্রশাসক।
সরকারি তরফ থেকে কোনো প্রকল্প নেওয়া হয় নাই, তবে আমরা সীমিত আকারে এলাকা ভিত্তিক তাদের সহায়তা আমরা প্রদান করেছি।
বেসরকারি সংস্থা লিডার্সের তথ্য মতে সুন্দরবন সংলগ্ন চারটি ইউনিয়নে পাঁচশো উনিশ জন বিধবা রয়েছেন। তবে স্থানীয়দের মতে এমন বিধবা নারীর সংখ্যা হাজারের কাছাকাছি। মুশফিকা নাজনীন, ekushey television.
মৌসুমের শুরুতেই তীব্র শীত উপেক্ষা করে রংপুরে কৃষকরা বোরো রোপণ শুরু করেছেন। গত বছর ভালো দাম পাওয়ায় কৃষকরা এবার আলু সহ অন্যান্য ফসলের চেয়ে ধান চাষে বেশি উৎসাহিত হয়েছেন। আর এতে ধানের চাষ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা করছে কৃষি বিভাগ। আলী হায়দার রনি ক্যামেরায় রংপুর প্রতিনিধি লিয়াকত আলী বাদলের রিপোর্ট জানাচ্ছেন শতরূপা দত্ত।
শুরু হয়ে গেছে বোরো মৌসুম। প্রচণ্ড শৈত্যপ্রবাহ আর ঘন কুয়াশায় বীজতলা কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও রংপুরের কৃষকরা জোরে সোরেই নেমেছেন মাঠে। গত দুবছর ধানের দাম ভালো পাওয়ায় আলুসহ অন্যান্য শীতকালীন ফসলের পরিবর্তে বোরো ধান চাষে আগ্রহ বেড়েছে কৃষকের।
ছয়শো সাতশো টাকা বাজার উঠছে, হয়তো কৃষক এর উপর ভিত্তি করে আরও বেশি করে লাগার মতো চেষ্টা লাগাইছে।
এবারকার ধানের দামটা পাইছি, তাতে খুব ভালো আছে বাজার।
তবে ক্ষেতমজুরদের মজুরি সহ সার ও কীটনাশকের খরচ বেড়েছে বলে অভিযোগ করেন কৃষকরা।
কামলা কিষানের হাজিরাটা বেশি, এখন ওই গম সর্ষে আবাদ করিতে এটা মুনাফা পাওয়া যাইতেছে না।
এদিকে গত বছর বীজতলা নষ্ট হওয়ায় এবার কৃষকরা আদর্শ পদ্ধতিতে চাহিদার অনেক বেশি বীজতলা তৈরি করেছেন বলে জানায় কৃষি বিভাগ।
বীজতলার লক্ষ্যমাত্রা ছিল বাষট্টি শো। এ পর্যন্ত আমাদের বীজতলা অর্জিত হয়েছে প্রায় তিয়াত্তর শো, তিরাশি ভাগেই আমাদের আদর্শ বীজতলা হয়েছে।
চলতি বোরো মৌসুমে রংপুর জেলায় এক লাখ ছত্রিশ হাজার তিনশো ষাট হেক্টর জমিতে বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Desk report, Ekushey television.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনসচেতনতা। পাবনার বেড়া উপজেলার বাদশাহ আলম প্রায় দশ বছর ধরে দূর দূরান্তের মানুষের কাছে বিনামূল্যে সবজির বীজ বিতরণ ও সমাজ সচেতনতামূলক লিফলেট বিতরণ করছেন। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এটি করছেন তিনি। বাদশাহ আলমের কাজ দেখে উদ্বুদ্ধ হচ্ছে তরুণ কিশোররা। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমি রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
এভাবেই সাইকেলে ঘুরে মানুষের কাছে সবজি বীজ, বাল্যবিবাহ ও যৌতুক বিরোধী সচেতনতামূলক লিফলেট বিতরণ করেন বাদশা আলম। সবজি চাষে উদ্বুদ্ধ করেন মানুষকে। পেশায় তাঁত শ্রমিক বাদশা আলমের বাড়ি পাবনার বেড়া উপজেলার জগন্নাথপুর গ্রামে। বাবা মায়ের পাঁচ সন্তানের মধ্যে তিনি চতুর্থ। প্রতি মঙ্গলবার তাঁত বন্ধ থাকায় দরিদ্র এই মানুষটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন জনসেবায়।
আমি এগুলো মানুষের মাঝে উৎসাহ দিয়ে থাকি, এতে তারা সবাই উৎসাহের সাথে ভালো চোখে দেখে এই কাজটাকে। ষোলো কোটি মানুষের তিরিশ কোটি হাত, এই তিরিশ কোটি হাত যদি দেশের জন্য লাগানো যায়, আমি মনে করি আমাদের এই দেশ আর গরিব থাকবে না। যতদিন আমি বেঁচে থাকবো ততদিন শুধু আমিই করব না, আমি আরও দশজনকে উৎসাহ দেব।
বিয়ের পর প্রথম দিকে স্ত্রী মিনারা খাতুন বাদশা আলমের এই জনহিতৈষী কাজ পছন্দ না করলেও এখন উৎসাহ দেন।
গ্রামের মানুষে বলছে ও একটা পাগল, আমিও বলেছি পাগল। তো এখন দেখি হে একটা ভালো মানুষ, মানুষের সেবা করা এটাই আসল।
খাবারের চাহিদা মেটানোর পাশাপাশি এসব সবজি বিক্রি করে আর্থিকভাবেও লাভবান হচ্ছেন অনেকে।
বাসা বাড়ির কাছ থেকে বিচি নিয়ে গাছ গাছে রয়েছে, সবাইকেও দেই, আমরাও খাই।
জিনিসপাতি ধরলি পরে আমরা একটা খাইও বেশি বেশি।
নিজে এসে গাছ লাগা দিয়ে যায়।
বাল্যবিবাহ যৌতুকের বিরুদ্ধে আমরা লড়াই করে যাচ্ছি, উনি আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে।
ছোটবেলায় মাকে দেখেছেন প্রতিবেশীদেরকে সবজির বীজ বিতরণ করতে, সেটাই বাদশা আলমকে উদ্বুদ্ধ করেছে এই কাজে। মাসুমা লিসা, ekushey television.
আবার ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। ডেমোক্রেট রিপাবলিকান সমঝোতা সচল হলো যুক্তরাষ্ট্র সরকার। ইংলিশ প্রিমিয়ার লিগে সোয়ানসি সিটির কাছে এক শূন্য গোলে হারল লিভারপুল।
শেষ করছি সকাল নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অবকাঠামো নির্মাণ শেষ হলেই রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু, চলছে পাঁচ পয়েন্টের ট্রানজিট নির্মাণ কাজ। ডাকসু নির্বাচনের নির্দেশনায় উচ্ছ্বসিত শিক্ষার্থীরা, পরিবেশ নিশ্চিত করার আহ্বান ছাত্র সংগঠনগুলোর। এবং ত্রিদেশীয় সিরিজে আজ বাংলাদেশের প্রতিপক্ষ জিম্বাবুয়ের সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে চায় টাইগাররা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথে থাকবেন।